আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে বাইন্যান্সে ডলার কিনতে হয়। বাইন্যান্সে ডলার কেনা কিন্তু খুব ইজি, কিন্তু আপনাদের কিছু জিনিস বুঝতে হবে, তারপরে ডলার কিনতে হবে। এছাড়া যদি আপনি কিনতে যান, আপনি পেমেন্ট করবেন ঠিকই, কিন্তু আপনার অ্যাকাউন্টে ডলার যোগ হবে না। তো যারা ডলার কিনতে চাচ্ছেন আপনারা এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, আপনারা কি কি সেখানে জানতে হবে সবগুলো আপনারা বুঝতে পারবেন। তো আপনারা ব্যালেন্সটা প্রথমে ওপেন করে নেবেন, নেওয়ার পর যদি আপনার আমার মতো ব্যালেন্সটা না থাকে, দেখা যাচ্ছে আপনাদের ব্যালেন্সটা আপডেট নেই, সেক্ষেত্রে প্লে স্টোর থেকে প্রথমত আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে দেখেন অ্যাড ফান্ড নামে কিন্তু একটা অপশান আছে, তো এখানেও চাইলে ক্লিক করতে পারেন, কিংবা নিচে যদি আপনারা দেখেন এই যে অ্যাসিস্ট নামে একটা অপশান আছে, এখানেও আপনারা ক্লিক করতে পারেন। তো যে কোনো এক জায়গায় ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে দেখেন আপনার যদি কোনো কিছু আগে থেকে টোকেন কিংবা কোনো কিছু কিনা থাকে এই জায়গায় কিন্তু দেখাবে। তো আপনারা যেহেতু ডলার কিনবেন, আপনারা অ্যাড ফান্ড নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অ্যাড ফান্ডের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর তিনটা অপশান আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন on chain deposit, receive via Binance Pay, আর একটা আছে buy with B D T P two P. তো আপনারা তিন নাম্বার যে লাস্টের যে অপশানটা এখানে দেখতে পাচ্ছেন পি টু পি, আপনারা পি টু পির উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেহেতু ডলারটা কিনবেন সেক্ষেত্রে এখানেই থাকবেন, কারণ উপরে দেখেন এখানে বাই নামে একটা অপশান আছে এবং সেল নামে একটা অপশান আছে। আপনি যদি ডলার সেল করতে চান সেক্ষেত্রে এখানে যাবেন, যেহেতু আপনি ডলার কিনবেন সেক্ষেত্রে এখানে আপনি বায়ের উপরেই থাকবেন। এখানে থাকার পর এখানে দেখেন অনেকগুলো কিন্তু ডলারের কেনার কিন্তু অনেকে বায়ার এখানে আছে। এখানে কিনতেছে একশো ছাব্বিশ টাকা তেত্রিশ পয়সা, আবার কেউ কিনতেছে একশো ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা। হ্যাঁ, এখানে কিন্তু আপনি যে কারো কাছ থেকে ডলার কিনতে পারেন, কিন্তু এখানে ট্রাস্টেড কে আছে সেটাও কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে, তারপর ডলারটা কিনতে হবে। কিন্তু আপনি কত ডলার কিনতে চাচ্ছেন সেটা প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে। তার জন্য এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশান আছে, অ্যামাউন্ট এবং পেমেন্ট। আপনি পেমেন্টটা কিসে দিবেন প্লাস হচ্ছে কত টাকার ডলার কিনবেন সেটা কিন্তু আগে আপনাকে জানতে হবে বা আপনার মাথায় রাখতে হবে। তো এখানে যেহেতু সাপোজ ধরেন আপনি দশ হাজার টাকার ডলার কিনতে যাচ্ছেন, তো এখানে সে অ্যামাউন্টটা আপনাকে দিতে হবে। হ্যাঁ, সাপোজ ধরেন দশ হাজার না তিরিশ হাজার টাকার আপনি ডলার কিনবেন, সে সে ধরেন তিরিশ হাজার টাকার কিনবেন, তো তিরিশ হাজার দিয়ে এখানে কনফার্ম করবেন। তো তারপর হচ্ছে পেমেন্ট অপশানে ট্যাপ করবেন। আপনি পেমেন্টটা বায়ারকে কিসে দিবেন, নগদ, বিকাশ, রকেট না ব্যাংক ট্রান্সফার, যেটা ইচ্ছা আপনি চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। সাপোজ আমি চাচ্ছি বিকাশে বায়ারকে তিরিশ হাজার টাকা আমি দিয়ে দিব এবং আমি ডলার কিনবো, তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করতেছি। এখানে দেখেন যে অ্যাভেলেবল কার কাছে কত ডলার আছে সেটা কিন্তু দেখাচ্ছে। এখানে অ্যাভেলেবল প্রথম জনের কাছে আছে দুইশো নিরানব্বই, ছয়শো উনচল্লিশ, এগারোশো উনতিরিশ। হ্যাঁ, এগুলো আপনাকে প্রথমত খেয়াল করতে হবে এবং তারপর কোন বায়ার কার কার কাছে থেকে কতগুলো ডলার কিনেছে কিংবা বিক্রি করেছে সেটা দেখতে হবে। দেখেন এই যে উনি কিন্তু ডলার বিক্রি করছে এখানে পাঁচ হাজার সাতশো সাতান্ন জনের কাছে। এখানে ট্রেড করতে বলতে বোঝাচ্ছে যে কার কাছে কত ডলার সে সেল করছে সেটা কিন্তু দেখাচ্ছে। এখানে কিন্তু প্রোফাইলে কিন্তু সেগুলো আপনাকে দেখতে হবে। হ্যাঁ, এখানে দেখার পর আপনি যার কাছে ভালো পাবেন তার কাছেই দিবেন। এই যে এখানে দেখেন বিক্রি করতেছে কিন্তু একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা, হ্যাঁ, এক ডলারে, এবং তার প্রোফাইলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেট আছে এবং সে কিন্তু চারশো পঁচাশি জনের কাছে ডলার, সে কিন্তু ট্রাস্টেড বায়ার, সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট এখানে বোঝাই যাচ্ছে এবং সে কিন্তু বিকাশে পেমেন্ট করবে। তো আপনি ডলার কিনতে চাচ্ছেন তার তার জন্য এখানে বাই বায়ের উপরে ক্লিক করে দিবেন। বাই যখন করবেন, এখানে যেহেতু দেখেন তিরিশ হাজার যেহেতু ডলার কিনতে চাচ্ছেন তিরিশ হাজার টাকার, তো এটা কিন্তু সেটা চলে গেছে এবং আপনি কত ডলার পাবেন তিরিশ হাজার টাকায়, এই যে দেখেন আপনি তিরিশ হাজার টাকায় কত ডলার পাবেন দেখেন, এই যে দুইশো ছত্রিশ ডলার বাহান্ন সেন্ট এবং এক ডলারে পড়তেছে এই যে এখানে একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং নিচে এখানে কিন্তু আপনার হচ্ছে কিছু রুলস দেওয়া আছে, সেগুলো রুলস কিন্তু আপনাকে দেখতে হবে। হ্যাঁ, এই যে এখানে কি বলতেছে, ওয়ার্নিং, অর্ডার দেওয়ার আগে ভালো করে পড়ে নিন, বিকাশ নগদ এজেন্ট নাম্বার অ্যাভেলেবল, অবশ্যই রাউন্ড ফিগার মিলিয়ে অর্ডার করবেন, যেমন পাঁচশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো, এইরকম। মানে আপনাকে কত ডলার নেবেন, সে পঞ্চাশ ডলারে কত আসতেছে, একশো ডলারে কত আসতেছে, এগুলো মিলানোর পর কিন্তু সে অর্ডার দিতে বলতেছে, এর আগে না। তারপর এখানে কি বলতেছে, প্রতিটা অর্ডার ফোন কল দিয়ে ভেরিফাই করা হয়, মানে আপনি যে অর্ডার নেবেন সে ভেরিফাই করার আগে অবশ্যই আপনাকে কল দিবে, সেটাই কিন্তু এখানে বলতেছে। যার কাছ থেকে ডলার কিনবেন যেগুলো রুলস দেওয়া থাকবে আগে থেকে আপনি রুলসগুলো জেনে নেবেন। তারপর এখানে দেখেন প্লেস অর্ডার দেওয়া আছে, এটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপলোড পেমেন্ট প্রুফ কিন্তু এখানে দিতে বলতেছে এবং এখানে এই যে নিচে দেখেন পেমেন্ট প্রুফ, মানে আপনি যে তাকে বিকাশে টাকা পাঠাইছেন সেটা কিন্তু তাকে বলতে হবে। এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে সব কিছু আছে। এই যে দেখেন প্রথমত আপনাদের দেখায় বিকাশে টাকাটা দিবেন তিরিশ হাজার টাকা, ওয়ালেট নাম্বার, তারপর হচ্ছে বিকাশ এজেন্ট নাম্বার ইনবক্স, এই যে অ্যাকাউন্ট নাম সাব্বির আপনি, তারপর হচ্ছে রেফার মেসেজ এত, এবং এখানে আপনার চ্যাটিং করারও কিন্তু একটা অপশান আছে, মানে বাইরের সাথে আপনি কিন্তু কথা বলতে পারবেন, সে অপশানটা এখানে দিয়েছে। তারপর কিন্তু আপনি পেমেন্ট প্রুফ দিলে কিন্তু সে আপনাকে টাকা দিবে। এই যে সে কিন্তু অনলাইন আছে, দেখেন thanks for ordering me, give me some time, এখানে আমি তার সাথে চ্যাটিং করতে পারি, ভাই আছেন, এটা কিন্তু আমি তাকে মেসেজ দিলাম। দেখেন সে কিন্তু এখানে অবশ্যই কিন্তু রেসপন্স করবে। হ্যাঁ, এবং সে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু সে অনলাইন আছে, এ বি আলিম তার নাম, সে কিন্তু আছে। অবশ্যই তার সাথে কোনো সমস্যা হলে আপনি রেসপন্স করবেন, রেসপন্স করার পর আপলোড প্রুফ দিবেন। হ্যাঁ, এখানে সে প্রুফ চাইবে, প্রুফের এই জায়গায় যদি আপনি ক্লিক করেন, আপনি যে ডল মানে টাকাটা তিরিশ হাজার টাকা পেমেন্ট করছেন, এখানে আপনাকে কিন্তু ভিডিও হোক কিংবা স্ক্রিনশট হোক সেটা কিন্তু তাকে এখানে দিতে হবে। হ্যাঁ, যদি না দেন সেই ক্ষেত্রে কিন্তু সে আপনাকে পেমেন্ট করবে না। এখানে অবশ্যই আপনি পেমেন্ট করার পর তার পেমেন্ট করার আগে আপনি তার সাথে কিন্তু যোগাযোগ করবেন, যদি আপনি মনে করেন। যোগাযোগ যদি না করেন তাও হবে, কারণ এগুলো যাদের হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইলে দেওয়া আছে তারা কিন্তু ফেক হয় না। এবং এখানে দেখেন সে কিন্তু রেসপন্স করবে এবং এখানে কিন্তু টাইমিংও দেওয়া আছে কতক্ষণের ভিতরে এটা ক্যান্সেল হয়ে যাবে। এই যে দেখেন তেরো মিনিট পর কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, এবং সে অনলাইন আছে, আপনাকে রেসপন্স করতেও পারে নাও পারে। তারপর আপনি পেমেন্ট প্রুফে দিয়ে প্রুফ দিবেন, দেওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু ডলার চলে এসেছে। হ্যাঁ, তারপর এখানে আপনি যদি ডলার নাও কিনেন, সাপোজ আপনার বায়ারটা পছন্দ হচ্ছে না, আপনি এখানে এই যে অর্ডার ক্যান্সেলের অপশান আছে, অর্ডার ক্যান্সেলের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি কী জন্যে দিবেন না সেটা কিন্তু তাদের বলতে হবে। তো দেখেন I do not want to trade any more, মানে আমি কারো থেকে কিনতে চাচ্ছি না। তারপর এখান থেকে ব্যাক করে দিবেন। হ্যাঁ, মনে হয় বায়ার আমাকে মেসেজ করছিল না, এটা ক্যান্সেল হয়ে গেছে, সেটার মেসেজটা মানে আমি এটা ক্যান্সেল করে দিলাম। হ্যাঁ, তারপর এখান থেকে ব্যাক করলাম। তো এইভাবেই আপনারা কিন্তু এখান থেকে ডলার কিনতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।